তো রেডি টেডি হয়ে যাচ্ছিটা কোথায়, মনটা তো ভীষণই খারাপ, জানি না কি হবে। তো বেরিয়ে পড়লাম সকাল সকাল উঠে বাসি কাজকর্ম সব কিছু সেরে, কাপড় টাপড় যেগুলো কাচার ছিল আগে থেকেই আমি কেচে সেইগুলো ভালোভাবে লক করে রেখে দিয়েছি। বুঝতেই পারছো, অঙ্কুশের বাবা যেহেতু একা বাড়িতে থাকবেন, সেই ঠিকঠাকভাবে সবগুলো কাজ করতে পারবে না, তার জন্য। তো অঙ্কুশের পাপার খাওয়ার জলটা পর্যন্ত আগের দিনকে আমি বিকেলবেলা এনে রেখেছিলাম। তো বুঝতেই পারছো, আর মনটা ভীষণই খারাপ। সন্ধ্যাবেলা তো আগের দিনকে সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে বসে বসে অনেকটা কান্না করেছিলাম যে জানি না ঈশ্বর আমার শরীরের মধ্যে অত যন্ত্রণা, কীভাবে যে বেঁচে ফিরবো কিনা সেটা আমি নিজেও জানি না, সব তোমার কৃপা, তোমারই ইচ্ছা। তো এরকম আর কি একটা ব্যাপার ছিল যে আরেকবার যদি ফিরে আসি তোমার সেবা আমি করতে পারবো বা ঠাকুর পুজো দিতে পারবো, এরকম একটা ভাব আর কি মনের মধ্যে যাচ্ছিল আমার। জানি না কেন আমার মনের মধ্যে এরকম হয়েছিল। যাই হোক, তো বেরিয়ে পড়লাম সব কাজকর্ম সেরে। আর এখানে যা যা কাগজপত্র বা যা কিছু আর কি নেওয়ার সব কিছু নিয়ে নিয়েছিলাম। তো এখানে অঙ্কুশের বাবা খেয়ে দিয়ে পরের দিনকে বেরিয়ে পড়েছিলেন, যেহেতু রিজার্ভ গাড়ি ছিল, বেরিয়ে পড়ার কথাও ছিল, কিন্তু বাবা কাকু কেউ বাড়িতে ছিলেন না, তার জন্য মা বললেন যে আজকে থেকে যাও, তার জন্য থেকে গিয়েছিলেন। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়ার পর প্রায় 11টা বেজে গেছে, তো বেরিয়ে পড়েছিলেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর আসার সময় আনিপুর থেকে দুটো নাইটি নিয়েছিলাম, আর আসার পর একটু হাতটা ছোটো করে পরে নিলাম আমি। তো এদিকে অঙ্কুশ পাপা বেরিয়ে পড়েছেন, আর মা এখানে অঙ্কুশ পাপাকে আর কি পয়সা দিচ্ছেন, যতবার আসেন ততবারই গাড়ি ভাড়াটা মা আর কি দিয়ে দেন। তো অঙ্কুশ পাপা বললেন যে না, পয়সা সামনে কাজে লাগবে, এখন নেবো না, তাই নেননি আর কি। যাই হোক, তো অঙ্কুশ তো মানে ওর পাপার সঙ্গে চলে যাবে, কিন্তু পাপার সঙ্গে চলে যাবে, মাও যেতে হবে, না হলে ও যাবে না। যাই হোক, অনেকটা বুঝিয়ে সুঝিয়ে অনেকটা দেখতে পাচ্ছ পিছন পিছন একটা দৌড়াদৌড়ি করছে। তো আর আমার শরীরটা এতটুকু ভালো নেই, অনেক শরীরের মধ্যে অনেকটা প্রবলেম ছিল, সেটা আর কাউকে মুখ ফুটে বলতেও পারিনি, যেহেতু মায়ের শরীরটাও খুবই খারাপ ছিল, বুঝতেই পারছো। ওনাদের তো মায়ের শরীরটা খারাপ, তার মধ্যে যদি বলি আমার এই অসুবিধা সেই অসুবিধা, এরকম করে অনেকটা ধৈর্য ধরে বসেছিলাম, তার জন্য এই পরিস্থিতিতে আমাকে আজ পড়তে হয়েছে। ভয়েসটা যেহেতু করে দিচ্ছি, তো বাবা যেহেতু করেছিলেন না, এখানে প্রণাম করে নিলেন, আর কাকু করেছিলেন, কাকুর জন্য অপেক্ষা করে বসেছিলেন, তার জন্য একটু দেরিই হলো, প্রায় 11টা বেজে গেছে ঘর থেকে বেরিয়ে যেতে আর কি। যাই হোক, বাবা এখানে বেড়া দিচ্ছেন আর ভাই অঙ্কুশ বাবাকে এগিয়ে দিচ্ছে। যাই হোক, মাও যেতে হবে, না হলেও যাবে না পাপার সঙ্গে। আর এখানে বায়না ধরেছে যে দোকানে নিয়ে যাওয়ার জন্য, তো এরকমই করছে এখন কয়েকদিন থেকে, বুঝতেই পারছো। যেহেতু আমার শরীর ভালো না, সেইভাবে আমি আর ওকে ইয়ে দিতে পারছি না, সময়টা দিতে পারছি না। সময় দিতে পারছি না বলতে বুঝতেই পারছি শরীরে অনেকটা অশান্তি, সেই জ্বালা যন্ত্রণা, কেন জানি না আমার এরকম হচ্ছে সেটা। পরের দিন সকালবেলার ভিডিও। তো এখানে দুপুরবেলা বেরিয়ে পড়লাম, আমার মাসির বাড়িতে নিমন্ত্রণ ছিল খাওয়ার জন্য, তো বারবার করে না করেছিলাম। সেই দিনকে রাত্রিবেলায় আমার হঠাৎ করে শরীরটা এত খারাপ হয়েছিল, তো আমি, মা, তারপর অঙ্কুশ বেরিয়ে পড়েছি। তো মাসি নিমন্ত্রণ করেছিল, অনেক কিছু রান্না করেছিলেন, খুব ভালো হয়েছিল সেই রান্নাগুলো। তো সেদিন রাত্রিবেলা 2টোর সময় আমার শরীরটা এত খারাপ হয়েছিল, জানি না কেন যে এরকম পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছিল আমাকে এইভাবে চলাফেরা করার পরও। তো দেখো, অনেক কিছু রান্না করেছিলেন মাসি, খুব ভালো হয়েছিল রান্না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আর ভয়েসটা আমি এখন দিচ্ছি।